আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের ইমাম বুখারীর হাদিস মতে, ইমাম বুখারীর হাদিস মতে নিজেই ধরা খেয়েছেন এই সুন্নি এবং সালাফি মুসলমানদের হাদিসের পণ্ডিত ইমাম বুখারী সাহেব যদি বেঁচে থাকতেন তাহলে অনেকেই ওনাকে আজ ওয়াজিবুল কতল ফতোয়া দিত। প্রথমে আমরা সবাই মিলে যদি ওনাকে জিজ্ঞেস করি এবং ওনার ফলোয়ার্স যারা তাদেরকে জিজ্ঞেস করি যে এই Quran তো 6 নম্বর সূরা আল আনআমের 115 116 এই দুটি আয়াতে বলছে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাম ওয়া আদলা, সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমাই তো পরিপূর্ণ। লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ তাআলার শব্দের কোনো পরিবর্তন করার মতো কেউ নেই, আল্লাহ তো সব শোনেন জানেন। তো সত্য এবং ন্যায়, সত্যের দিক থেকে ন্যায়ের দিক থেকে রবের এই কলেমার গ্রন্থ পরিপূর্ণ। এর মোকাবেলা যারা করেছে তারা অসত্যের অন্যায়ের গ্রন্থ রচনা করেছে। তার ভিতরে একজন সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের ইমাম বুখারী সাহেব। এছাড়া আরও রয়েছে সিয়াই সিত্তা, এই 6টি হাদিসের গ্রন্থ মেনে চলে রবের ইসলামী কিংডমে যারা মুসলমান সুন্নি সমাজ এবং মুসলমান সালাফি সমাজ। আর কুতুবে আরবা মেনে চলে রবের ইসলামী কিংডমের যারা শিয়া মুসলমান তারা। তো এই 10টি গ্রন্থ অন্যায়ের দিক থেকে এবং অসত্যের দিক থেকে পরিপূর্ণ, আর রবের কলেমার গ্রন্থ সত্য এবং ন্যায়ের দিক থেকে পরিপূর্ণ। তা আমরা মুসলিমরা অন্যায়ের অসত্যের গ্রন্থগুলির দিকে যাই না। যখন আল্লাহ বলে দিয়েছেন ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাম ওয়া আদলা, সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমাই তো পরিপূর্ণ, তাহলে তো প্রশ্নই জাগে না অসত্যের এবং অন্যায়ের দিক থেকে যেসব গ্রন্থগুলি পরিপূর্ণ সেই সবগুলির পিছনে আমরা যাব।
আর 116 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়াইন হুম ইল্লা ইয়াখরুসুন। এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশের কথাই যদি তুমি শোনো, ইত্তেবা করো, তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে। কারণ ওরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, ওরা শুধু আন্দাজের উপরেই চলে। তো যাদের কাছে অসত্যের গ্রন্থ রয়েছে, অন্যায়ের গ্রন্থ রয়েছে, ওদের কাছে রয়েছে উদ্ভট কল্পনা এবং আন্দাজ। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, 39 নম্বর সূরা আজ-জুমারে 23 নম্বর আয়াত মতে হাদিসের সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ লিখিত আকারে নাজিল করে দিয়েছেন। তার ভিতরে রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। যালিকা হুদাল্লাহ, এই হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ নেই। বুখারী এমন একটি গ্রন্থ যে গ্রন্থটি আপনি নিজে যদি পড়েন তাহলে আপনার খুব লজ্জা লাগবে। আর এই গ্রন্থটি এমন একটি গ্রন্থ যে আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে, ফ্যামিলির লোকদেরকে নিয়ে পড়তে পারবেন না। আর এই গ্রন্থটিতে Quran বিরোধী এত বেশি কথা লেখা রয়েছে, যার কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি, তাতে বুঝতে পারবেন যে এই গ্রন্থটি রবের ইসলামী কিংডমে মানা উচিত কিনা, থাকা উচিত কিনা, প্রিন্ট করা উচিত কিনা, প্রচার প্রসার করা উচিত কিনা। এখন যারা করছে তারা অন্তত কেউ মুসলিমিনদের অন্তর্ভুক্ত কিনা। সুন্নি এবং সালাফি মুসলমানদের ধর্মের দিক থেকে এই Quran এর পরে যে বইটি বেশিরভাগ প্রাধান্য দেওয়া হয় সেটি হচ্ছে সহিহ আল বুখারী, তাদের কথা মতে। তবে আশ্চর্যের বিষয় যে Quran এর মতো বেশিরভাগ মুসলমান, Quran এর মতে বেশিরভাগ মুসলমান সহিহ বুখারীর প্রতি বিশ্বাস রাখে এবং সেগুলি নিজে পড়ার সাহস পায় না। যদি আপনি আমি একটু চেষ্টা করি যে ঠিক আছে আমরা একটু পড়ে দেখি, তাহলে সেখানে কি পড়বেন? মুসলমানরা সহিহ বুখারী পড়লে তারা জানতে পারবে যে সহিহ বুখারী এই বইটি মিথ্যা হাদিসে পরিপূর্ণ, অসত্যে পরিপূর্ণ।
অন্যায় পরিপূর্ণ, যার কারণে রাসূলকে তারা এত বেশি অসম্মান করে, রাসূলের গৌরবকে এত বেশি খর্ব করে, যেটি আপনারা না পড়লে বুঝতে পারবেন না। বুখারী সাহেব সহিহ বুখারীতেও প্রমাণ করেছেন যে পবিত্র Quran নিরাপদ নয় এবং এটি বিকৃত করা হয়েছে। বুখারীতে অনেক হাদিস বর্ণনা করা হয়েছে যা Quran, বিজ্ঞান এবং যুক্তির বিরোধী। এই গ্রন্থের অনেক হাদিস একে অপরের সাথে বিরোধপূর্ণ। পুরো বইয়ের একটি ময়না তদন্ত সম্ভব নয়, কারণ এটি ৭,৫০০ হাদিস নিয়ে গঠিত। একটি সংক্ষিপ্ত ঝলক আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনারা মনে করেন যে এগুলি মেনে চলতে হবে তাহলে আপনার নিজের ইমানের ব্যাপার, আর যদি আপনি মনে করেন না এগুলি Quran বিরোধী তাই আমরা এগুলি মানতে পারবো না, সেটিও আপনাদের ব্যাপার। আমি বুখারীর সামান্য কিছু আপনাদের সামনে তুলে ধরছি, অতীতেও অনেক ভিডিওতে আপনারা শুনেছেন। এই তুলে ধরার অর্থ হলো যাতে জ্ঞানী যারা রয়েছে, যারা Quran এর ন্যূনতম জ্ঞান রাখেন, এই জ্ঞানীরা জানতে পারেন যে আজ যদি উনি জীবিত থাকতেন তাহলে ওনার কথা মতে আজ উনি ওয়াজিবুল কতল ফতোয়া পেয়ে যেতেন, ওনার কথা মতে ওনার শিষ্যদের পক্ষ থেকে। আল্লাহ আমাদের সকলকে বুখারীর নোংরা ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে রাখুন। বুখারীর চোখে যদি আমরা রাসূলের শান দেখি তাহলে প্রথমে বুখারীর উদ্দেশ্য হচ্ছে ওয়ারাকা ইবনে নাওফাল নবুয়াতকে নবীকে বিশ্বাস করিয়েছিলেন। এর অর্থ কি? ওয়ারাকা ইবনে নাওফাল একজন খ্রিস্টান পাদ্রী, তাকে রাসূলের শিক্ষক বানাতে চেয়েছেন। এটা ইনডাইরেক্টলি যা সবাই বুঝবে না। বুখারীর এক জায়গায় বলা হচ্ছে নবীর মাথা থেকে উকুন সরানো হয়েছিল। এগুলি সব রাসূলের শানে বেয়াদবি। আবার বলা হচ্ছে রাসূলুল্লাহর গাধাটি এত খারাপ গন্ধ পেয়েছিল যে একজন বেদুইন প্রধানকে আমার কাছ থেকে দূরে থাকতে হবে বলে আমরা দুর্গন্ধে ভুগছি। এ হচ্ছে রাসূলের শানের ব্যাপারে, রাসূলের মানাকিবের ব্যাপারে। আমাকে আদেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা সবাই ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ জনগণের সাথে যুদ্ধ করব। এটি আল্লাহ বলবেন রাসূলকে।
রাসূলুল্লাহ 6 বছর বয়সে এক মেয়েকে বিয়ে করেছিলেন এবং 9 বছর বয়সে তাকে রেখে গেছেন। এটা বিশ্বাস হয় কাউকে? কারোর বিশ্বাস হয় যে রাসূলুল্লাহ এইসব কাজ করবেন? রাসূলুল্লাহকে শত্রুদের নারী ও শিশুদের হত্যার ন্যায্যতা দেখা যায়। প্রতিপক্ষের বাগানগুলি কেটে পুড়ে ফেলে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ এক ঋতুস্রাবের মহিলার সাথে সহবাস করেছেন। রহমতুল্লিল আলামিন তার বিরোধীদের অভিশাপ দিতেন। এগুলি রাসূলের কাজ। আর এইগুলি যখন নাস্তিক সমাজের কেউ পড়ে বুখারী বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, উর্দু ভাষায়, অন্যান্য ভাষায়, তখন তারা বলে যে এই রাসূলকে মানা যাবে না। আল্লাহর রাসূল লোক হত্যার নির্দেশ দিয়েছেন, এটি বুখারী বলে। আবার কি বুখারী থেকে শিখতে পাবেন? উটের প্রস্রাবে নিরাময় রয়েছে। আবার কি পাবেন? রাসূলুল্লাহ কুরবানির পশুদের কাছে কবিতাও শোনাতেন এবং তিনি তাদের গলায় কি করতেন? জুতাও ঝুলিয়ে দিয়েছেন। এই রাসূলের কাজ, একটু চিন্তা করে দেখুন। আরও কি পাবেন? রাসূলুল্লাহ গোলামকে দাস বিক্রি করতে দেখা গেছে, রাসূলুল্লাহ যে গোলাম। আবার হামজা একটি আনসারির বাড়িতে একটি পার্টি সাজিয়েছিলেন আর মদ এবং শরাব সেখানে উপস্থিত ছিল। মাতাল্লে নেশা পেয়ে হামজা মোহাম্মদ ও আলীকে বললেন, তুমি কে? আপনি আমি কি এই সব রেওয়ায়াত বিশ্বাস করব? এক মহিলাকে নবী নিজ ভাষায় অশুভ বলে অভিহিত করেছেন, যেখানে তিনি বলে যাচ্ছেন যে অশুভতা কেবল তিনটি জিনিসে ঘটে, একটি ঘোড়া, একটি মহিলা এবং একটি ঘর। রাসূলুল্লাহ বলেছেন যে ইসলাম ত্যাগ করে, সুতরাং যেখানেই তাকে পাবে সেখানে হত্যা করবে। আমরা সবাই জানি এইসব রেওয়ায়েতগুলি। এই গ্রন্থ পড়লে জানবেন কি, যারা হজ যাত্রীদের জিনিসপত্র চুরি করতেন তারা রাসূলুল্লাহর অনুগতের শপথ করেছিলেন। এ হচ্ছে সাহাবাদের নিয়ে, রাসূলের নিয়ে বুখারী সাহেবের উক্তি। আবার কি লিখেছেন? নবী সুলাইমান এক রাতেই 100 স্ত্রীর সাথে সহবাস করতেন। আবার বলা হচ্ছে কি, একটি পিঁপড়া যখন একজন নবীকে বিট করে, নবীর আদেশে পিঁপড়ার সমস্ত ঘর পুড়ে যায়। আবার কি শিখবেন? ইব্রাহিম মিথ্যা কথা বলতেন। তো এগুলি বুখারী সাহেব ডেলিভারি দিয়ে গেছেন, যা আজ তার মান্যকারী সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানেরা মেনে চলে।
আর কি পাবেন? ইসরায়েলের লোকেরা ভেবেছিল যে নবী মুসার অন্ডকোষ নেই। একদিন নবী মুসা যখন গোসল করছিলেন তখন একটি পাথর মুসা নবীর পোশাক নিয়ে পালিয়ে গেল। নবী মুসা পাথরের পিছনে পিছনে নগ্ন হয়ে দৌড়াতে শুরু করলেন। এরই মধ্যে ইসরায়েলিরা তার অন্ডকোষগুলি দেখতে পেল। এ হচ্ছে বুখারী সাহেবের স্টেটমেন্ট, যা তার গ্রন্থে আপনারা পাবেন। আরও কি পাবেন? আব্দুর রহমান ইবনে আউফ এবং জুবাইর ইবনুল আওয়াম উকুনের অভিযোগ করতেন। আবার কি পাবেন? একজন সাহাবীর মাথা থেকে উকুন পড়ছিল এবং নিয়মিত তার কাছে একটি আয়াত প্রকাশিত হতো। চিন্তা করে দেখুন, এই সব নোংরামি সব বুখারীতে পাবেন। আরও পাবেন কি? আব্বাসের সম্পদের লোভ প্রকাশ করা হয়েছিল, যা আল্লাহর রাসূলকেও অবাক করে দিয়েছিল। আলী একটি জাতিকে জীবিত পুড়িয়ে দিয়েছিলেন। আরও কি পাবেন? আমরা মিনায় এমনভাবে যাব যে মিনা আমাদের জিকির শুনে কাঁদবে। আবার বলা হচ্ছে আবুজার গেফারি এবং বিলালের মধ্যে ঝগড়া হয়েছিল। আবার কি পাবেন? আলীর মজা করার অভ্যাস ছিল। এগুলি সব বুখারী সাহেব বলছেন। আবার আয়েশা আবু সালমা ও তার ভাইয়ের সামনে গোসল করেছিলেন। এইগুলি মানুষকে শিখতে হবে এই Quran বাদ দিয়ে। আবার বলা হচ্ছে ফাতেমা রাসূলুল্লাহর মৃত্যুর পরে তিনি সারা জীবন আবু বকরের প্রতি ক্রুদ্ধ ছিলেন। আবার বলা হচ্ছে সাহাবায়ে কিরাম তাদের মধ্যে লড়াই করত। বুখারী প্রমাণ করেছেন যে Quran নিরাপদ না, এটি বিকৃত করা হয়েছে। সূরা লাইলে 3টি আয়াত যুক্ত করা হয়েছে। মানবেন আপনারা? এরপরেও কি বুখারী পড়তে চাইবেন? বুখারী সাহেব জীবিত থাকলে তার নিজের ফতোয়াতে তিনি ওয়াজিবুল কতল ফতোয়া পেয়ে যেতেন। আরও বলা হচ্ছে ওমর বলেছেন যে আয়াতসমূহকে পাথর মেরে হত্যা করা হয়েছিল, কিন্তু আজ যদি আমরা সেগুলি Quran এ না পাই তবে কারও পথভ্রষ্ট হওয়া এবং পাথর ছোড়া বন্ধ করা উচিত নয়। এগুলি সব Quran বিরোধী স্টেটমেন্ট, যা আজ সুন্নি মুসলমানদের এবং সালাফি মুসলমানদের মাদ্রাসাগুলিতে যে দেখতে পাবেন যে তারা শিক্ষা দিচ্ছে তাদের সন্তানদেরকে। আরও বলা আছে সূরা আল কাহফের একটি আয়াতে একটি বিকৃতির উল্লেখ করেছেন যা ইবনে আব্বাস অন্যভাবে আবৃত করতেন, তবে আজ আমরা একে অন্যভাবে আবৃত করি। এছাড়া আব্দুল্লাহ ইবনে মাসুদ মুআওয়াজাতাইন তাকে Quran এর অংশ হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেছিলেন।
চিন্তা করে দেখুন, কোরআনের ব্যাপারে এই ধরনের মতবাদ শিক্ষা দিয়েছে ইনডাইরেক্টলি কোরআনকে ছোট করার জন্য, মানুষ যেন কোরআনের ধারে কাছে না আসে। আরও বলা হচ্ছে একটি আয়াত আজ কোরআনে পাওয়া যায় না যা লোকেরা রাসূলের সময় কোরআনের অংশ হিসেবে তিলাওয়াত করত। আবার বলা হচ্ছে ধর্মত্যাগের শাস্তি মৃত্যুরূপে বর্ণনা করা হয়েছে, কোরআন কিন্তু কোথাও বলছে না। শুরুতে আমরা শুনেছিলাম অতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমা পরিপূর্ণ। কিন্তু মিথ্যার এবং অন্যায়ের অসত্যের দিক থেকে বুখারী সাহেব পরিপূর্ণ, বুখারীর গ্রন্থ। আবার বলা হচ্ছে ধর্মত্যাগের শাস্তি মৃত্যুরূপে বর্ণনা করা হয়েছে, কোরআন রেখে ইসলামিক আইনের একটি অংশকে পাথর মেরে, কোরআন রেখে ইসলামিক আইনের একটি অংশকে পাথর মেরে ফেলেছে। আবার বলা হচ্ছে কবরের আযাব সত্য। আবার কি বলা হচ্ছে, ঘরে কুকুর যদি থাকে ফেরেশতা আসবে না। আবার বলা হচ্ছে যে মহিলা রাজত্ব করে সে জাতি উন্নীত করতে পারে না। অথচ আমাদের দেশের যত মৌলভী সমাজ যারা বুখারী মানে তারা সবাই হাসিনার পিছনে অথবা খালেদার পিছনে সবাই লাইন দিয়ে নিজেদের জীবন তারা কাটিয়ে চলেছে। আরও কি বলা হচ্ছে, ঋতুস্রাবকারী মহিলাদের সাথে সহবাস করা জায়েজ করেছেন। আবার বলা হচ্ছে রাসূলের সুপারিশ সত্য। তো বুখারী মতে কোরআনকে বিকৃত করা হয়েছে। আবার বলা হচ্ছে প্রথমে মুতা অনুমোদিত হয়েছিল, তবে পরে তা বাতিল করা হয়। চিন্তা করে দেখুন, কোরআনের ব্যাপারে এই ধরনের মতবাদ পড়তে হয় যারা বুখারীকে মানে এবং বুখারী নিয়ে যারা গর্ব করে। আল্লামা ওবায়দুল্লাহ সিন্দি তিনি বলেছিলেন যে বুখারী এমন একটি বই যেটি আমি নন মুসলিমদের হাতে দিতে পারি না। তো আজ সেটি বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, আরও অন্যান্য ভাষায় করে পুরা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে আজ এত বেশি নাস্তিকতা প্রয়োগ পাচ্ছে, প্রসার পাচ্ছে। আমাদের দেশে ভরে গেছে নাস্তিকতায়, কারণ তারা বুখারী পড়ে আজ কোরআনের বিরোধিতা করে যাচ্ছে। আবার বলা হচ্ছে কখন বৃষ্টি হবে এবং মাতৃগর্ভে কি রয়েছে তা কেউ জানে না। কোরআনের উপর মিথ্যা কথা একেবারে বুখারীর পক্ষ থেকে। আবার বলা হচ্ছে জাহান্নামের শ্বাস প্রশ্বাসের সাথে পৃথিবীর আবহাওয়া পরিবর্তিত হয়। আবার বলা হচ্ছে শয়তানের শিংয়ের মাঝে সূর্য ওঠে। তো এইগুলি মেনে চলেছে মুসলমান সুন্নি সমাজ এবং মুসলমান সালাফি সমাজ।
আরও কি শিক্ষা দেওয়া হয়? আল্লাহ তার বান্দাদেরকে সূর্যগ্রহণে ভয় দেখিয়েছেন। আবার শিক্ষা দেওয়া আছে, মাছি খাবারের মধ্যে পড়লে তবে এটি পুরোপুরি ডুবিয়ে নিতে হবে, কারণ এর এক পালকে রোগ রয়েছে, অন্য পালকে নিরাময় রয়েছে। এটি বুখারী সাহেবের হাদিস। আবার বলা হচ্ছে যে প্রতিদিন সকালে 7টি আজওয়া খেজুর খায়, সেদিন বিষ বা জাদু তাকে ক্ষতি করবে না। আবার শিক্ষা দেওয়া আছে, সূর্য রাতে আরশের নিচে সিজদা করে, আবার উঠার অনুমতি চায়। এইভাবে ফাইনালে যতটুকু আমি গবেষণা করে আপনাদের সামনে তুলে ধরতে চাই তার ভিতরে হলো আবার সংক্রামক রোগ বলে কিছুই নেই। তো এই সব কথাগুলি যখন আপনি বুখারী পড়বেন পাবেন। এখন আপনি চিন্তা করে দেখুন, এগুলি আপনার আমার জীবনের জন্য কি আদৌ দরকার? Quran তো বলছে ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাও ওয়া আদলা, সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমাই তো পরিপূর্ণ। এতদা সত্ত্বেও আপনার আমার জীবনে দরকার আছে? বুখারী সাহেবের এই কথাগুলি মানার জন্য বা জানার জন্য বা পড়ার জন্য একটু প্রয়োজন নেই। আল্লাহ আমাদের সবাইকে বুখারী মুক্ত জীবন যাপন করা তৌফিক দান করুন। নইলে যারা বুখারী সাহেবকে মেনে চলেছেন তারা আজ Quran বিরোধী চক্রান্তের জালে, ষড়যন্ত্রের জালে ফেসে গেছেন। এটি আমরা মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফিদেরকে দেখতেই পাচ্ছি। এমনকি যারা এই বুখারীর একটি হাদিসও মানে না, তাদেরকে আবার সুন্নি মুসলমান, শিয়া সালাফি মুসলমানেরা কাফের ফতোয়া দিচ্ছে। তারা হচ্ছে শিয়া মুসলমান, তাদের কাছে রয়েছে 4টি হাদিসের গ্রন্থ টোটালি মিথ্যা, আর সুন্নি এবং সালাফিদের কাছে রয়েছে 6টি হাদিসের গ্রন্থ টোটালি Quran বিরোধী। এগুলি এমন কোনো ভালো বইও না যে আপনি কাউকে পড়তে দিবেন। রাসূলুল্লাহর জীবনকে এত বেশি খর্ব করেছে, তার উন্নত জীবনকে এত বেশি নিম্ন স্তরে নেওয়ার চেষ্টা সাধনা চালিয়েছে, যার জন্য আজ এই বইগুলি বিভিন্ন ভাষায় পড়ে বিভিন্ন ভাষায় ভাষিত লোকেরা নাস্তিক হয়ে তারা আজ Quran বিরোধী স্টেটমেন্ট দেয়। আল্লাহ এদের থেকে আমাদেরকে চিরকাল বাঁচিয়ে রাখুন। আর যে সমস্ত আপনার আশেপাশে এই সব গ্রন্থগুলি পড়ানোর জন্য ধর্মশালা খুলেছে, সেখানে যদি আপনি টাকা পয়সা প্রদান করেন, চাঁদা দেন, তাদেরকে সহযোগিতা করেন, তো মনে রাখবেন এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারা এর 78 এবং 79 আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন যে এরা অশিক্ষিত মূর্খ লোক, যারা কোরআনের ব্যাপারে কোনো কিছু জানে না, শুধু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া। তাই নিজেদের হাতের দ্বারা যারা গ্রন্থ রচনা করবে এবং বলবে আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, তো আল্লাহ বলছেন বিক্রির জন্য কিছু মূল্য তারা নিয়ে থাকে। তো আল্লাহ আবার তাদেরকে ধ্বংস করার জন্য, ধ্বংস হওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। যারা এই গ্রন্থ, কোরআন বিরোধী গ্রন্থগুলিকে আল্লাহ তাআলার গ্রন্থ বা ইসলামের গ্রন্থ মানবে, পড়বে, পড়াবে, বেচাকেনা করবে, এই গ্রন্থগুলির সাথে জুড়ে থাকবে, এরা সবাই ফাওয়াইলুন শব্দটির মাধ্যম দিয়ে ধ্বংস হয়ে থাকবে। এই যে কুতুবে আরবা আর সিয়াই সিত্তা 10টি রেওয়ায়তের গ্রন্থ এই কোরআনের কাছে তারা আসতেই দিচ্ছে না মানুষকে, হোক সেটি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, অথবা আল ইস্তিবসার, মাল্লা ইয়াহজারুল ফাকিহ, তাহজিবুল আহকাম অথবা আল কাফি। এই 10টি গ্রন্থ মানুষকে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান বানিয়ে নিয়েছে এবং কোনোভাবে এই কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা হয়ে যেও না, পার্টি পার্টি, মাসলাক মাযহাব এইগুলিতে বিভক্ত নিজেদেরকে করে নিও না। তো আজ এদেরকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি মুসলমান, শিয়া হোক, সুন্নি হোক, সালাফি হোক, তারা খুব খুশিতে নিজেদের জীবন কাটিয়ে চলেছে এবং মনে করে যাচ্ছে তারা সঠিক পথে যাচ্ছে, অথচ অন্যায়ের পথে তারা চলেছে এবং তারা চলেছে অসত্যের পথে। এটি আমরা কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 114 থেকে 117 আয়াতগুলি যদি পড়ি বিস্তারিত জানতে পারব। আল্লাহ আমাদের সবাইকে বুখারীর চক্রান্ত থেকে বাঁচার তৌফিক দান করুন।